মুর্শিদাবাদের বহরমপুর শহর, রঘুনাথগঞ্জ সহ বিভিন্ন এলাকায় ফুটপাত দখলমুক্ত অভিযান চলছে। গতকাল থেকে এ পর্যন্ত কয়েকশো হকারকে উচ্ছেদ করা হয়েছে। এই অভিযানকে ঘিরে ক্ষোভ ও অসন্তোষের চিত্র ধরা পড়েছে বিভিন্ন এলাকায়। রুজি রুটি হারানোর আশঙ্কায় হাজার হাজার ক্ষুদ্র ব্যবসায়ীরা ক্ষোভে ফুঁসছেন। অনেকের মতে হকার উচ্ছেদের নামে অত্যাচার চালাচ্ছে রাজ্য সরকার।
আজকে দুদিন থেকে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির কথায় অবৈধ উচ্ছেদের নামে পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদের উপরে পুলিশ এবং কাউন্সিলর চেয়ারম্যান দিয়ে তৃণমূলের লোক দিয়ে অত্যাচার করছে। আমার মনে হচ্ছে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে কাজ দিতে পারে না বলে পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে। এই কয়েক কোটি ছেলে মেয়ে যখন উচ্ছেদের নামে কাজ হারাবে পেটের দায়ে, তারা কোথায় যাবে মমতা ব্যানার্জি আগে বলুন তো? মমতা ব্যানার্জি চাইছে এই উচ্ছেদের নামে যাদেরকে উচ্ছেদ করা হবে তারা যেন তৃণমূলের শরণাপন্ন হয়, মানে এদেরকে দিয়ে তৃণমূল পার্টিটা করাতে হবে।
সরকারের নির্দেশ মতোই এই অভিযান চলছে বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে।
গত দুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী যে আমাদের ইনস্ট্রাকশন দিয়েছে সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে, তাতে সরকারি রোড যেগুলো এনক্রোচ করে ব্যবসা করছে, আমাদের হকাররা আমাদের বন্ধু, হকাররা আমাদের ভীষণভাবে এইখানকার অর্থনীতির ওপর তাদের সঙ্গে তাদের সামঞ্জস্য রেখে তারা তারা ব্যবসা করবে, কিন্তু প্রোভাইডেড তাদেরকে একটা রাস্তা এনক্রোচমেন্ট না করে তাদেরকে বিকল্প কোনো জায়গায় যেখানে ট্রাফিক কনজাশন নেই সেরকম জায়গাতে ব্যবসা বাঁচতে হবে। কেন আজকে আমরা জেলা প্রশাসন, বহরমপুর পৌরসভা, পুলিশ প্রশাসন সবাই একসঙ্গে বেরিয়েছি। আজকে আমরা এভিকশনটা করছি না, আমাদের এভিকশনের লিস্ট তৈরি হচ্ছে, সেটা এসডিও সাহেব অলরেডি আমরা জেলা প্রশাসন থেকে তৈরি করছি। তার আগে আমরা প্রাথমিকভাবে যে এরিয়াগুলো সহজভাবে ব্যবসাদারদের তাদের ব্যবসার ক্ষতি না করে সরিয়ে নেওয়া সম্ভব সেগুলোর উপর ড্রাইভ দিচ্ছি। আমাদের ডিএসপি সাহেব আছেন, আমাদের অ্যাডিশনাল সাহেব আছেন, আমি আছি, আমাদের কাউন্সিলররা আছে, আইসি সাহেব আছে, সবাই মিলে আমরা এইখানে এই অভিযানটা করছি।